দর্শক, এখানে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি। এদের ষাঁড় বাচ্চাটা চমৎকার একটা বাচ্চা আর দেশি গাভী। এদের ষাঁড় বাচ্চা আর দেশি গাভী।
মাস্টারে গরু।
দাম দর হচ্ছে গাভীটা অনেকক্ষণ ধরে, এখনো বেচা কিনা হয়নি। দাম দর অনেকক্ষণ ধরে দেখতেছি চলতেছে। সুন্দর একটা গাভী বাচ্চা, দেশি জাতের গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। জুয়ান।
জোয়ান হয়ে গেছে। দুধ কেমন আসে?
ওই টুকটাক করে আমরা 16 আনা ব্যান্ডে কিনে খাওয়াটা চলে আর বাসুর খায় তাই।
খাওয়াটা হয় আর বাড়ির গাভী। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 95।
95,000। বাজারে কি বলতেছে?
বাজারে বলতেছে ঠিক নেই, 80 বলে, 83 বলে, 70 বলে।
80,000, 80 82। 90-র আশেপাশে গেলে বেচা কেনা হবে।
যে যে
দর্শক, 80-82 দাম দিছে, হয়তো আরো 2-4-5 হাজার গেলে বেচা কেনা করবে। সুন্দর একটা গাভী বাচ্চা, দেশি জাতের গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 80,000। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আজকে এই হাট থেকে আপনাদের কিছু দেশি জাতের গাভী বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি আমদানি প্রচুর হয়ে থাকে। এখানে একটা দেখেন বকনা বাচ্চা, গাভীটা জোয়ান হয়ে গেছে একেবারে। দেখা দেখি চলতেছে বকনা বাচ্চা আর এটা গাভী। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
জুয়ান হচ্ছে 8 দাঁত।
8 দাঁত হয়ে গেছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 72,
72,000। কাস্টমার কি বলে?
62 63 দাম হচ্ছে।
62-63। দর্শক, এই যে গাভীটা 72,000 চাওয়া দাম, 62-63 দাম দিচ্ছে। দেশি জাতের গাভী আর দেশি জাতের বকনা বাচ্চা, 62-63। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটাই নিয়ে আসছেন নাকি? দর্শক, এই যে ভাইয়ের কাছে গাভী দেখতেছি, দেশি জাতের গাভী। আর এই যে শাহিওয়ালের একটু ক্রস আছে বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। কয় দাঁতের গাভী? 8 দাঁত হয়ে গেছে। দর্শক দেখে বুঝতে পারবেন না, 8 দাঁত হয়ে গেছে। এই যে দেখেন। দাম কত চাচ্ছেন? 75,000। কাস্টমার কি বলে?
62-63। দর্শক দেখেন সুন্দর একটা গাভী বাচ্চা, 62-63 দাম দিচ্ছে। এই যে গাভীটা। বাজার খারাপ নাকি? বাজার কম। দর্শক বাজার একটু কম, আমারও তুলনামূলকভাবে একটু দামটা কমই মনে হচ্ছে। এই যে গাভী বাচ্চাটা, বাজার একটু কম। এই যে এখানে একটা দেখেন দেশি দেশি গাভী আর দেশি বাচ্চা, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? জোয়ান হয়ে গেছে, বকনা বাচ্চা। কত চাচ্ছেন?
তো মেলা 70,000,
70,000। কি বলে কাস্টমার?
50,000।
50,000। দর্শক দেখেন 50,000 টাকাও গাভী বাচ্চা মোটামুটি ডাকুমারা হাটে পাওয়া যায়। 50,000 দাম দিচ্ছে দেশি জাতের গাভী। আর এই যে বাচ্চাটা 50,000 দাম দিচ্ছে। এই যে চাচার কাছে একটা দেখতেছি ষাঁড় বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। আর এটা গাভী, দেশি জাতের গাভী। দর্শক গাভীটা দেশি জাতের গাভী, 65-66 দাম দিচ্ছে। 80,000 চাওয়া দাম, 70 আশেপাশে গেলে বেচা কিনা করবে। এই যে সুন্দর একটা গাভী। ভিডিওটা কেটে গেছিল এই জন্য কথাগুলো আসে নাই। 65-66 দাম দিছে। এই যে এই পাশে মোটামুটি খালি গাভী গরুগুলো আমদানি হয়। এই যে এখানে দেখেছি চাচার কাছে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম আসসালাম। কেমন লোক না তো বাবা?
নতুন জোয়ান, বকনা বাচ্চা। কত চাচ্ছেন দাম?
দাম 90,000।
কত?
90।
90,000। কাস্টমার কি বলে?
কাস্টমার 60, 65, 74।
70,000। দুধ কেমন আসে?
দুধ আমি তো 60 দিয়ে হবে এখন আল্লাহ 400 টাকা দুধ হয়।
4 সের। দর্শক এই যে দেশি জাতের গাভী আর বকনা বাচ্চা, দেশি জাতের বকনা বাচ্চা। এই যে এখানেও কিছু গাভী আছে, আপনাদের তথ্য দেব। এই যে দেখা দেখি চলতেছে এগুলা মোটামুটি। এই যে এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। কততে বেচা কেনা হলো জানার চেষ্টা করি। এটা কত দিয়ে দিলেন?
বেচছি বাবা বাদ।
কত দিয়ে? 72,000। দর্শক এই যে 72,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল।
৭২,০০০। বকনা বাচ্চা, শাহিওয়ালের একটু ক্রস আছে। ৭২,০০০, ৭২,০০০ দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে এখানে একটা দেখতেছি দেশি জাতের গাভী আর বকনা বাচ্চা, কেমন দাম চাই জানার চেষ্টা করি। এই যে দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে। বেতন কয় দাঁত? ৬ দাঁত। দুধ ১-১.৫ লিটার করে আসে তো না? কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 75,
৭৫,০০০। কি বলে কাস্টমার?
65, 66, 67, 68।
দর্শক এই যে ৬৫-৬৬ দাম দিছে, ৮০,০০০ চাওয়া দাম, ৬৫-৬৬ দাম দিছে। দেশি জাতের গাভী, ৬৫-৬৬ দাম পাইছে দেশি জাতের গাভী। এই গাভীটার দাম দর চলতেছে। এই যে ভাইয়ের গাভীটার দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাভীটা কয় দাঁত?
6 দাঁত।
৬ দাঁতের গাভী। দর্শক বেশ বড় সড়ো একটা গাভী নিয়ে আসছে ভাইজান। কত চাচ্ছেন?
65।
৬৫,০০০। কি দাম, কি বলে, কত দাম দেয়?
52, 55 করছে ভাই।
৫২-৫৫। দর্শক এই যে ষাঁড় বাচ্চা আর এটা গাভী, ৫২-৫৫ দাম দিচ্ছে, ৫২,০০০।
হ্যাঁ, দামড়া বাচ্চা।
দর্শক এই যে মোটামুটি হাটের শেষ মুহূর্তে বেচা কিনা একেবারে শেষের দিকে। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী? ৮ দাঁত হয়ে গেছে। দর্শক এই যে বকনা বাচ্চা, ৮ দাঁতের গাভী। এই যে গাভীটা কত চাচ্ছেন? ৮০,০০০। কাস্টমার কি বলে? ৬৫-৭০। দর্শক এই যে ৮০,০০০ চাওয়া দাম, দেশি জাতের গাভী, ৬৫-৭০ দাম দিছে। ৬ দাঁতের গাভী, ৬৫-৭০। দর্শক ভিডিওর একে এই যে এখানে চমৎকার একটা গাভী বাচ্চা দেখতেছি, এই যে চাচার কাছে, এ ভাইরাল চাচা। এই যে বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা বাচ্চা। আর গাভীটা এই যে এটা দেখা দেখি চলতেছে।
দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। জি।
কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। দুধ কেমন আসে?
দুধ আছে 3.5 লিটার।
3.5 লিটার। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,15,000।
15,000। কাস্টমার কি বলে?
1 লাখ করছে, 95 করছে, 94 করছে, 96 করছে।
দর্শক 1,95,000-96 দাম দিচ্ছে। এটা ষাঁড় বাচ্চা আর এটা গাভী। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, আর চাচাকে দেখলে অবশ্যই লাইক করে দেবেন।
আচ্ছা।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।